আইদেরকে বলি আপনার স্বামী কি ফেরনের খারাপ মনে করেন ফেরাউনের চাইত খারাপ মনে হয় আপনার স্বামীকে ফেরাউনের স্ত্রী যদি আসিয়া যদি তারপরেও ফেরাউনের ঘরে সংসার করতে পারে মৃত্যু বলতে জেলখানায় গিয়েছে তারপরে যদি ফেরাউনের সাথে থাকতে পারে আপনার স্বামী কত বড় বদমাস কত বড় পাপিষ্ট কত বড় খারাপ মানুষ কত বড় নির্যাতন করে যে আপনি তারপরেও আপনার স্বামীর ব্যাপারে নোংরা বাজে মন্তব্য করছেন আছে না না আছে দেখেন স্বামীর সঙ্গে দেখতে একটু উনিশ বিশ হয়ে যায় একটু উনিশ বিশ হয়ে গেছে সঙ্গে একদম পাল্টা রিয়াকশন যে তুমি আমাকে জীবনে সুখে রাখলে না আমি বলে তোমার সঙ্গে সংসার করে যাচ্ছি অন্য কোনো মেয়ে হলে না কবে তোমাকে ছেড়ে চলে যেত আছে না নাই একটু যদি ডিসব্যালেন্স হয়ে যায় একটু উনিশ বিশ সঙ্গে সঙ্গে না সুক্রিয়া আদায় করা যে তুমি আমি বলে তোমার সঙ্গে সংসার করে গেলাম অন্য কোনো মেয়ে যদি হতো না কবে পালিয়ে যেত জীবন এই বলছে আছে। বলি আপনার স্বামী কি ফেরনের চাইতে খারাপ মনে করেন ফেরাউনের চাইতে খারাপ মনে হয় আপনার স্বামীকে ফেরাউনের স্ত্রী যদি আসিয়া যদি তারপরেও ফেরাউনের ঘরে সংসার করতে পারে মৃত্যুবন্ধ জেলখানায় গিয়েছে তারপরে যদি প্রেরণের সঙ্গে থাকতে পারে আপনার স্বামী কত বড় বদমাস কত বড় পাপিষ্ট কত বড় খারাপ মানুষ কত বড় নির্যাতন করে যে আপনি তারপরেও আপনার স্বামীর ব্যাপারে নোংরা বাজে মন্তব্য করছেন আছে না নাই আছে দ্বিতীয় আরেকজন মহিলা তার নাম খাদিজা তুল কুবরা খাদিজা রদ সম্পর্কে জানা আছে ইনিকে ইনিকে এটা আল্লাহ নবী আলিসামের প্রথম স্ত্রী ফার্স্ট তিনি প্রথম আল্লাহ নবী সিং বিবাহ হয়েছিল খাদিজাতুল তুল কুবরা আল্লাহ প্রথম স্ত্রী সে বুখারি আটত্রিশে কুড়ি নম্বর হাদিস আল্লাহ নবী একদিন বাড়িতে বসে আছে আর ফেরস্তা জিবরিল একদিন সরাসরি বাড়িতে চলে এসেছে একদম বাড়িতে চলে এসেছে আল্লাহ নবী আর খাদিজা তুল কুবরা রদুল্লাহা তিনি একটা পাত্রে করে পাত্রে কিছু খাবার নিয়ে আসছেন আর যখনই আসছেন ফেরস্তা জিবরিল এসে বলছে ইয়ারসুল্লাহ ওই দেখেন দেখেন খাদিজা আসছে আপনার স্ত্রী আসছে হাতে একটা পাতিল আছে আপনি জানাম আপনি গিয়ে বলেন আপনার থেকে বলেন যে আল্লাহ সুবহান ওয়া খাদিজা তোমার জন্য সালাম পাঠিয়েছে। বলেন কাকে সালাম পাঠিয়েছে কে পাঠিয়েছে আল্লাহ পাঠিয়েছে দুনিয়াতে একটাই নারী যাকে আল্লাহ সরাসরি সালাম পাঠিয়েছেন তার নাম কি খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর প্রথম স্ত্রী জিবরীল বলছেন এবং তাকে কি বলেন যে আল্লাহ সুবহান ওয়া খাদিজা তোমার জন্য জান্নাতে একটা সুন্দর ঘর নির্মাণ করেছে যার ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতর দেখা যায় ইয়া রাসূলুল্লাহ জান আপনারা এই থেকে দিয়ে আসেন তবে দুই তো নারী কথা পাওয়া গেল যে জান্নাতে ঘরে শিশুমত দেওয়া হয়েছে এই দুই নারীর দরাই এখন বর্তমান যারা ফেমিনিস্ট আছে যারা নারী নারীবাদী আন্দোলন করছে যারা বলছে ইসলামে নারীকে কোনো অধিকার দেয় নাই নো অধিকার না কে দিয়েছে তাদের গালে জুতোর বাড়ি মারা হয়েছে কেন দুনিয়াতে দুজন নারী জান্নাতে ঘর পাবে দুজনই মেয়ে মানুষ চিন্তা করতে পারছেন চোদ্দশো বছর আগে যেসব নারী থেকে তাজা জীবন্ত কবর দেওয়া হতো দেশের মানুষ তো মানুষকেই মূল্য দিত না মানুষ তো চতুষ্প জন্তু জনকে মূল্য দিত না সেই সময় আল্লাহ নবীর নারীদেরকে নিয়ে বলছে যে দুজন নারীকে জান্নাতে আগে থেকে ঘর দেওয়া হয়েছে একটা খাদিজা যা একটা আয় আসিয়া এখান থেকে বোঝা যায় ইসলামকে নারীর অধিকার দিয়েছি কি দিয়ে নাই এই এক ঘটনার মধ্যে নাস্তিক যারা আছে আর যারা নারীবাদী আন্দোলন করছে যারা ফেমিনিস্ট